হেলিকপ্টার থেকে স্নাইপার দিয়ে জিরাফদের ভ্যাকসিনেট করব। আমরা সব জিরাফদের ভ্যাকসিনেট করে তবেই এখান থেকে যাব। আমরা সিংহদের উদ্ধার করব একটা জু থেকে, যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে।
তোমরা মুক্ত।
একে অপরের সাথে যুদ্ধ করে মারা যাবার আগেই রাইনোদের আলাদা করব, যেটা এই রাইনোর আয়ু অনেক বছর বাড়িয়ে দেবে। এবং এরকমই আরো অনেক অবিশ্বাস্য রেস্কিউ, যার শুরু হচ্ছে একটা সার্জারি দিয়ে যাই সিংহটার জীবন বাঁচাবে। এ হলো ডক্টর অ্যালেক্স। আমরা এখন কি করতে চলেছি?
এই সিংহের টুথ ইনফেকশন আছে, যেটা ওর জন্য খুব ক্ষতিকারক। তাই জন্য ওর টুথ ক্যানেল করতে হবে ওর প্রাণ বাঁচানোর জন্য।
এই সার্জারিতে দাঁতের ইনফেকশন সারিয়ে ওর জীবন বাঁচানোর চেষ্টা করা হবে।
ওর ঠোঁটটা একটু ধরবে তুমি এইভাবে?
হ্যাঁ, ও মাই গড, দেখো ওর দাঁতের তো খুবই খারাপ অবস্থা। আর যদি এই ইনফেকশনের চিকিৎসা না করা হয় তাহলে আস্তে আস্তে এই ইনফেকশন ওর হার্টের ক্ষতি করে দেবে।
একদম ঠিক।
আচ্ছা, ও যদি জেগে যায় তাহলে কি হবে?
ও আমার আঙুল কামড়ে দিতে পারে।
ও, আর আমার আঙুলটাও।
হ্যাঁ, হয়ে গেছে, ও একদম ঠিক আছে।
চলো ওকে মুক্ত করো। এখন সিংহটা সুস্থ আর স্বাভাবিক। এখনো এরকম নশো নিরানব্বইটা প্রাণীর জীবন বাঁচানো বাকি। আমাদের পরের মিশন হলো কিছু রাইনোর জীবন বাঁচানো। এই বিশাল জায়গায় আমরা ওদেরকে খুঁজে বার করে ট্র্যাঙ্কুলাইজ করব আর ওদের স্থানান্তর করব। আমরা এখন রাইনোদের খুঁজে বেড়াচ্ছি। ওদিকে চ্যান্ডলার রয়েছে আকাশে।
আমি হেলিকপ্টারে করে চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। যদি কোনো রাইনো দেখতে পাই তাহলে আমরা তাকে রেস্কিউ করব।
এখানে।